আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। সিদ্ধিরগঞ্জে বিএনপির ডেঙ্গু নিধন কর্মসূচি ও সচেতনতা লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ প্রতিনিধি সাদ্দাম হোসেন মুন্না খানের প্রতিবেদনে বিস্তারিত। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা ছয় নং ওয়ার্ডের বুধবার সকাল থেকে দিনব্যাপী আদমজিনগর, বেহারি কলোনি, সুমিলপাড়া, এসও, বার্মাশীল, সোনামিয়া মার্কেট সহ বিভিন্ন এলাকায় ডেঙ্গু নিধনে স্প্রে ছিটানো সহ জনসাধারণের উদ্দেশ্যে সচেতনতামূলক প্রচারণা চালিয়েছেন নাসিক ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন। এ সময় রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেটও বিতরণ করা হয়েছে। এ সময় বিএনপির নেতৃবৃন্দ ধানের শীষের পক্ষে ভোট চেয়ে জনসাধারণকে তারেক রহমান ও খালেদা জিয়ার সালাম জানান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান মৃধা, সিনিয়র সহ সভাপতি কামাল হোসেন, ওয়াসিম আসলাম, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মামুন খন্দকার, ছয় নং ওয়ার্ড যুবদলের সহসভাপতি হানিফ ব্যাপারী, স্বেচ্ছাসেবক দলনেতা হুমায়ুন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অন্যান্যরা। ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন বলেন, সারা দেশে ডেঙ্গুর প্রকোপ আশঙ্কাজনক হারে বেড়েছে। ডেঙ্গু রোধেও অধ্যাপক মামুন মাহমুদের নির্দেশনায় আমরা বিভিন্ন এলাকায় ডেঙ্গু নিধন ও সচেতনতামূলক কার্যক্রম হাতে নিয়েছি এবং বাস্তবায়নের কাজ শুরু করেছি। আমাদের এলাকায় মাদক বড় একটি সমস্যা। সকলের সচেতনতায় এবং সহযোগিতায় মাদক নির্মূলেও আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব।
সহযোগিতা এবং আমরা আমাদের নিজের অর্থায়নে ওষুধ সামগ্রী নিয়ে আজকে আমরা ছয় নং ওয়ার্ডের বিভিন্ন পাড়া মহল্লার ভিতরে ওষুধ ছিটাবো। প্রয়োজনে যে কয়দিন লাগে আমরা এই ছয় নং ওয়ার্ডের সব জায়গায় আমরা ওষুধ ছিটানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের এই এলাকা এবং এই দেশের মানুষকে এই মহামারী থেকে রক্ষা করে এবং আমরা যেন অধ্যাপক মামুন মাহমুদের নির্দেশে জনগণের পাশে থাকতে পারি সেজন্য আমরা চেষ্টা করতেছি। আমাদের এলাকায় অনেক সমস্যা, অনেক সমস্যার মধ্যেও আমরা জনগণের পাশে থাকার জন্য সবসময় চেষ্টা করি। আমাদের ক্ষুদ্র যতটুকুই আছে আমরা ততটুকুই নিয়ে জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ।